হ্যালো এভরিওয়ান, এখন আমি দাঁড়িয়েছি আমার অ্যাপার্টমেন্টের সামনে, আর পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। তো যাই হোক, এখানে হচ্ছে সামনে যে ব্ল্যাক কালারের গাড়ির পার্কিংটা ছিল এটা হচ্ছে আমাদের পার্কিং। তো এসব বলার একটাই কারণ হচ্ছে আজকে আমাকে এখানে আমার যে ফিলিপিন বান্ধবী আছে অর্থাৎ মারিয়াসান, তিনি আমাকে অপেক্ষা করতে বলেছেন। কেন বলেছেন, কিসের জন্য বলেছেন সেসব আমি কিছুই জানি না। জাস্ট উনি বলেছেন যে অপেক্ষা করো আমি আসবো, তো যে কারণে আমি অপেক্ষা করছিলাম আর কি। তো এখানে হচ্ছে আমার বাড়ির পাশের যিনি আছেন জাপানিজ aunty, উনি দাঁড়িয়ে আছেন।
ゴーヤ 食べるわい、ゴーヤ。
ওনারও উনিও হচ্ছে ওনার বান্ধবী, আপনারা আগেই দেখেছেন।
あー
তো যাই হোক, ওই যে উনি আসছে, এবার কি কারণে আসছে এবার হচ্ছে আসলেই আপনারা দেখতে পাবেন।
あー、どうもあ りがとうござい ます。どうもありがとうございます。
どうやって食べる？
হ্যাঁ, 何？
তো যাই হোক, উনি আমাকে বেশ কিছু জিনিসপত্র দিলেন, আর চলুন বাড়ি গিয়ে দেখাই। এই দেখুন কি কি দিয়েছে, কত জিনিস দিয়েছে। এইখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ওনাদের চাষের সবজি, মানে বাড়িতে ওনারা চাষ করেছেন। তো এইখানে দেখুন কি বড় বড় সাইজের রয়েছে করলা, মানে বিশালই বড় বড় সাইজ। আর তার মধ্যে তারপরে হচ্ছে এই যে বিরাট বিরাট সাইজের হচ্ছে বেগুন রয়েছে, এগুলো সব ওনাদের চাষের। তো কালকে যখন ওনার সাথে আমার সুপার মার্কেটে দেখা হয়, ওনার সাথে দেখা হলেই আমার কথা হয়, তো উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমি উচ্ছে খাই কি না বা আমরা হচ্ছে লঙ্কা খাই কি না, মানে এগুলো তো আমাদের, ওনারা ফিলিপিন আর আমরা হলাম ইন্ডিয়ান, খাদ্যাভ্যাসে অন্যরকম হতেই পারে, এই জন্য উনি জিজ্ঞেস করছিলেন। তো আমি বললাম যে হ্যাঁ আমরা খাই, কিন্তু আমি তখনও বুঝতে পারিনি যে উনি এই কারণেই আমাকে আজকে দাঁড়াতে বলেছেন। তো এইগুলো দেখার পরে আর কি বুঝলাম। আর এগুলো হচ্ছে জাপানের লঙ্কা। এই লঙ্কাগুলো না একদম ঝাল নয়, মানে জাস্ট ফ্লেভারের জন্য ইউজ করা যায়, কোনো রকমভাবে একটুও ঝাল নয়। তবে লঙ্কাগুলোর ফ্লেভারটা খুব ভালো লাগে কোনো কিছুতে দিলে। আর এখানে দেখুন বড় বড় তিনখানা দিয়েছে হচ্ছে করলা, মানে সবগুলোই ভীষণ বড় বড় সাইজ। এগুলো দিয়ে আমার বেশ কিছুদিন চলে যাবে, মানে এত সবজি দিয়েছে দুজনা মিলে শেষ করা মানে অনেক দিন সময় লাগে। তারপরে অনেকগুলো করে লঙ্কা দিয়েছে। জাপানে তো সবজিপাতির বীভৎস দাম, সে তো আপনারা সবাই জানেন, তবে এই সিজনটাতে একটুখানি সবজিপাতি সস্তা থাকে। তো যাই হোক, এই যে দিয়েছে দেখুন বড় বড় ক্যাপসিকাম লঙ্কাও রয়েছে তার সাথে। উনি আবার আমাকে বলছেন যে আমার বাড়িতে অনেক অনেক হয়ে এরকম নষ্ট হচ্ছে। তো জাপানিজরা নিজেদের খাওয়া দাওয়ার জন্য এরকম ওই অল্প অল্প করে চাষবাস করেন বাড়িতে, তো নিজেরা নিজেরাই সেগুলো কিন্তু কষ্ট করে আর কি সব কিছু ফলায়, ফসলগুলো ফলায়। তো উনি এই তার পরিশ্রমের ফসল আমাকে এত ভালোবেসে আমার বাড়িতে দিয়ে গেলেন। উনি কাজ করার পরে, মানে ওনার ডিউটি শেষ হয়েছে, তারপরে আমাকে বলেছিল দাঁড়াতে, সে কাজ করে এসে আমাকে দিয়ে গেছে। এটা আমার কাছেও সত্যি অনেক বড় পাওনা বা অনেক বড় ভালোবাসা আপনারা বলতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর কি বলবো, মারিয়া সানের জন্য অনেক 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 ভালোবাসা। তো চিনি না জানি না কি করে কিভাবে যে বন্ধুত্ব হয়ে যায়, সত্যি কথা বল-, বলা যায় না। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।